এবার ত্রিপুরার হেভিওয়েট নেতা প্রাক্তন মুখ্যমন্ত্রী সরাসরি বিপ্লব দেব তিনি হরিয়ানাতে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সদস্যদের সঙ্গে তিনি বেশ আধ ঘন্টা মতন কথোপকথন বলেন এবং সেইখানে একটা দলীয় কর্মী সভায় তিনি বক্তব্য দিয়ে রাজ্যের ঘরে ঘরে সুশাসনের কথা তিনি বলেন এবং ত্রিপুরাতে আগামী দিন বিজেপি কতটা উজ্জীবিত হবে তার উপর কিন্তু পুরোপুরি নির্ভরশীল করবে। তো বেশির পরিমাণে প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমানে রাজ্যসভার তিনি সাংসদ রয়েছেন, তিনি ভিন রাজ্যে থাকেন, কেননা তিনি রাজ্যসভার সাংসদ, তাকে অন্যান্য রাজ্যে দায়িত্ব দেওয়া হয়েছে, হরিয়ানা এবং দিল্লিতে বেশি পরিমাণে তিনি থাকেন। তাহলে এবার রাজ্য রাজনীতির সমীকরণের একটা আলাদা চিত্র, বিধানসভা, পবিত্র বিধানসভায় এবার যে চাকুরি বা বিভিন্ন ইস্যুটা বিজেপি সরকারের কাছে একটা আবেদন জানাচ্ছে প্রত্যেক রাজনৈতিক দলের বা আমরা বলতে পারি যে শিক্ষক শিক্ষিকারা, এবার সেই মোতাবেক অনুসারে কিন্তু কতটা প্রভাব, 2023-এ ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছিল বিধানসভা নির্বাচনে, এবার 2024-এ যে লোকসভা নির্বাচন, এটা এখন দেখার বিষয় রয়েছে। রাজ্যসভার সাংসদ তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমানে তিনি ত্রিপুরার একজন হেভিওয়েট নেতা। এই মুহূর্তের কার্যত বিজেপির মণ্ডল নেতা ও কার্যত মানে পদাধিকারীদের সঙ্গে তিনি বেশ আধ ঘন্টা মতন বৈঠক করেন। সর্বশেষ বলা যেতে পারে যে 24-এ লোকসভা নির্বাচনে এবার ভারতীয় জনতা পার্টি একটা টার্গেট নিচ্ছেন। বিশেষ করে এই টার্গেটটা কতটা প্রভাব ফেলতে পারবে, এটা এখন উত্তর পূর্বের রাজ্যের দিকে তাকিয়ে রয়েছে। উত্তর পূর্ব হোক কিংবা দক্ষিণ ভারতে বিজেপির নির্বাচনীয় প্রচার কিন্তু এর মধ্যেই শুরু করে দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী সরাসরি বিপ্লব দেব। এবং বিধানসভার অধিবেশন যখন শীতকালীন অধিবেশন চলাকালীন বিভিন্ন কার্যত কি কি প্রকল্প শুরু করবে বিজেপি, সেটার উপর কিন্তু একটা নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব এখন তিনি হরিয়ানাতে রয়েছে।